This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং NRC অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার্স অফ সিটিজেন্স, এই দুটো জিনিস কিন্তু একদমই ডিফারেন্স। অনেকেই গুলিয়ে ফেলেন যে একটার মাধ্যমে কিন্তু আপনাদের নাগরিকত্ব গ্রহণ করা হয় এবং আরেকটার মাধ্যমে কিন্তু আপনাদের নাগরিকত্ব বাতিল হয়ে যায়। তো আমরা দেখে নেব ডিটেলসে আজকে যে CAA vs NRC দুটোর মধ্যে ডিফারেন্স কি রয়েছে ডিটেলসে আমরা বুঝবো, এবং ভারতীয় নাগরিকত্ব গ্রহণ ও বাতিল কিভাবে হতে পারে এই দুটোর মাধ্যমে সমস্ত কিছু কিন্তু আজকে ডিটেলসে আমরা দেখে নেব। তো যারা CAA সম্পর্কে জানেন না কিভাবে আবেদন করতে হয়, কী কী ডকুমেন্ট লাগে, সেটাও আমি ডিটেলসে A to Z আজকের এই ভিডিওতে বলবো, এবং সাথে এনআরসিতে কি হতে পারে বা এনআরসির ফলে আপনাদের কি কি প্রবলেম হতে পারে, কাদের ক্ষেত্রে প্রবলেম হবে, কাদের প্রবলেম হবে না, সেটাও কিন্তু আমরা ডিটেলসে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি খুলে রেখেছি CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আরেকটা NRC অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার্স অফ সিটিজেন। দুটোর সম্পর্ক কি? আপনাদের মাথায় একটা কোশ্চেন আসে যে দুটো আসলে কি। তারপরে যদি আমরা দেখি ভারতীয় নাগরিকত্ব গ্রহণ ও বাতিল হবে, এই দুটোর মাধ্যমে কিন্তু আপনাদের নাগরিকত্ব গ্রহণও হবে বা আপনারা নাগরিকত্ব পাবেন, আবার কিন্তু নাগরিকত্ব হারিয়েও ফেলবেন। তো কিভাবে সেটা আমরা এবার ডিটেলসে দেখব। চলে আসি এই যে CAA রয়েছে সেটাতে, CAA-তে কি কি বলা হয়েছে। দেখুন, CAA-তে বলা হয়েছে, আপনারা সকলেই জানেন যে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যেসব হিন্দু, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান, বুদ্ধিজম তারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে শরণার্থী হয়েছেন, ভারতে আশ্রয় নিয়েছেন, ভারতে চলে এসেছেন, তারা কিন্তু এই আইনের মাধ্যমে নাগরিকত্ব পেতে পারেন। এবং 2014 সালের 31শে ডিসেম্বরটা পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি বাড়িয়ে 2024 সালের 31শে ডিসেম্বর করেছে। যদিও এই 10 বছরের মধ্যে যারা এসেছে 14 থেকে 24, তারা বর্তমানে আবেদন করতে পারছে না, কিন্তু পরবর্তীতে হয়তো পারবে, যার জন্য ডেটটা আপাতত বাড়িয়ে রেখেছে। আপাতত কারা তাহলে আবেদন করতে পারছে? আপাতত আবেদন করতে পারছে যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছে। হলো, এবার শুধুমাত্র প্রবেশ করলে কি আবেদন করতে পারবে না, অনেক কিছু নিয়ম রয়েছে। আগে অনেক কঠিন ছিল, আস্তে আস্তে কিন্তু অনেকটা সহজ হয়েছে। কি যেমন আপনারা যে দেশ থেকে এসেছেন, আমি ধরে নিলাম ম্যাক্সিমাম মানুষ বাংলাদেশ থেকে এসেছে, তাই পাকিস্তান আর আফগানিস্তান আমি বারবার বললাম না, আমি বাংলাদেশকে ধরেই কিন্তু আমি বলছি। ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, তাহলে আপনার কাছে কিন্তু বাংলাদেশি যে কোনো একটা ডকুমেন্ট লাগবে। এবার আপনারা বলবেন দাদা আমাদের কাছে নেই, যাদের কাছে নেই তারা কিভাবে করবে সেটাও আমি লাস্টে বলবো।
ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আপনার কাছে একটা ডকুমেন্ট রয়েছে এবং আপনি যে ভারতে এসেছেন, ভারতে এসে ধরুন এখানকার কোনো জমি কিনেছিলেন বা আপনি কোনো ডকুমেন্ট বানিয়েছেন, সেই ডকুমেন্ট, তাহলে এই দুটো ডকুমেন্ট যদি থাকে আপনি আবেদন করতে পারবেন। এই দুটো ডকুমেন্ট দিয়েই শুধু আবেদন হবে এটা কিন্তু নয়, আপনার আরও ডকুমেন্ট লাগবে। কি লাগবে? একটা বাংলাদেশের ডকুমেন্ট গেল, একটা ভারতীয় ডকুমেন্ট গেল, এবার আপনাদের লাগবে কোর্টের তিনটা এফিডেভিট। এবার তিনটার মধ্যে একটা ক্যারেক্টার হয় আর দুটা ডিক্লারেশন। তো এটা আপনারা কীভাবে পাবেন? এটা কিন্তু আপনাদের কোর্ট থেকে বানাতে হবে। 10 টাকার যে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার রয়েছে সেই স্ট্যাম্প পেপারে কিন্তু আপনাদের বানাতে হবে। এবার ক্যারেক্টার সার্টিফিকেটটা আমি আপনাদের বলে দিই কীভাবে বানাতে হবে। সেটা হচ্ছে আপনার যে লোকালিটি রয়েছে বা আপনার যে এরিয়া রয়েছে, গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বা ওয়ার্ড কাউন্সিলর যেই রয়েছে কেন, আপনার যে ক্যারেক্টার সেটার একটা সার্টিফিকেট দেবে এবং সেই সার্টিফিকেটটা নিয়ে গিয়ে আপনারা কোর্টে 10 টাকার যে নোটারি রয়েছে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার, সেখানে কিন্তু আপনারা করবেন। করানোর পরে ওই ডকুমেন্টস আপনার রেডি। তারপরে আরও দুটো যে ডিক্লারেশন রয়েছে সেটা সিএর যে অফিসিয়াল পিডিএফ রয়েছে বা নোটিফিকেশান রয়েছে সেখানে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা যদি সেখানে না পান তাহলে www.yoobong.in আপনারা ভিজিট করতে পারেন। সেখানে ওই তিনটা অ্যাফিডেভিটের যে লেখা সেটা কিন্তু আমি দিয়েছি, আপনারা সেখান থেকে কপি করতে পারেন বা পিডিএফ দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোডও কিন্তু করে নিতে পারবেন। তাহলে দুটো আপনাদের অ্যাফিডেভিট যেটা ডিক্লারেশন এবং একটা আপনাদের ক্যারেক্টার সার্টিফিকেট, তিনটা অ্যাফিডেভিট কমপ্লিট হয়ে গেল। এবার ওই যে অ্যাফিডেভিট রয়েছে ক্যারেক্টারের, সেই অ্যাফিডেভিটটা নিয়ে আপনাকে আবার হিন্দুত্বের সার্টিফিকেট কালেক্ট করতে হবে। এবার হিন্দুত্বের সার্টিফিকেট কোথা থেকে পাবেন? হিন্দুত্বের সার্টিফিকেট আপনাদের জেলায় কোনো কোনো জায়গায় দেওয়া হচ্ছে, আবার কোনো কোনো জায়গায় দেওয়া হয় না। মানে কিছু কিছু জেলায় দিচ্ছে, কিছু কিছু জেলায় দিচ্ছে না। যদি আপনার জেলায় দেওয়া হয় তো সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন সেই ক্যারেক্টার সার্টিফিকেট, বা ওই যে অ্যাফিডেভিটটা আপনি করিয়েছেন ক্যারেক্টারে সেটা নিয়ে গেলে দিয়ে দেবে। যদি আপনার এলাকাতে না হয় বা আপনার ডিস্ট্রিক্টে ধরুন দিচ্ছে না হিন্দুত্বের সার্টিফিকেট, তাহলে আপনারা কিন্তু আপনার যে পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা অনায়াসে আপনাদের যে মানে সিটিজেন কি বলে হিন্দুত্বের সার্টিফিকেট সেটা কিন্তু আপনারা পেতে পারেন। হয়ে গেল। তাহলে আপনার কাছে তিনটা অ্যাফিডেভিট হয়ে গেল, হিন্দুত্বের সার্টিফিকেট হয়ে গেল, বাংলাদেশের একটা ডকুমেন্ট হয়ে গেল, ভারতীয় একটা ডকুমেন্ট হয়ে গেল। এবার লাগবে আপনার একটা মোবাইল নাম্বার, একটা ইমেল আইডি আর দু কপি ছবি, কালার ছবি। তাহলেই কিন্তু আপনারা এসিএতে আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে 1 থেকে 3 মাসের মধ্যে আপনি ভেরিফিকেশনের জন্য ডাক পাবেন। আপনার যে ডকুমেন্ট সেটা ভেরিফিকেশনের জন্য ডাক পাবেন এবং ভেরিফিকেশন হয়ে গেলে আপনার নামে একটা কিন্তু সিএ যে সার্টিফিকেট সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে এবং আপনি ভারতীয় নাগরিকত্ব হয়ে গেলেন। তাহলে সিএ বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেল যে সিএটা হচ্ছে আপনাদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার যে উপায় বা পদ্ধতি বা নিয়ম বা রুলস, বা আমরা বলতে পারি এই সিএ আইনের মাধ্যমে আপনারা কিন্তু ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করেন বা পেয়ে থাকেন। এবার আমরা দেখব এনআরসি। এবার এনআরসি বিষয়টা যদি আমরা দেখি, এনআরসি বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা। কেননা এই যে ন্যাশনাল রেজিস্টার্স অফ সিটিজেন, এটা কিন্তু মনে করুন যে এনআরসিতে নাম যদি আপনি তুলতে পারবেন তখনই যখন আপনি বৈধ ভারতীয়। আমরা দেখেছি এর আগে আসামে যখন এনআরসি হয়েছিল তখন কিন্তু লক্ষ লক্ষ বাংলাদেশির নাম বাদ পড়েছিল, সে হিন্দু মুসলিম সকলেরই।
19 লক্ষর মতো টোটাল মানুষ বাদ পড়েছিল, তার মধ্যে কিন্তু দেখা গেছিলো যে 14 লক্ষ নাকি 15 লক্ষই কিন্তু হিন্দু রয়েছে। তাহলে আপনারা বলবেন যে দাদা এই যে সিএর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, তাহলে আবার বাংলাদেশিরা কেন বাদ পড়ছে এনআরসিতে? তাদের নাম কেন তুলতে পারছে না? কেন তারা বেনাগরিক হয়ে যাচ্ছে? কেন তাদেরকে মানে এই এনআরসিতে নাম তুলতে দেওয়া হচ্ছে না? দেখুন, আসামে কিন্তু সিএ হয়নি, তাই না? আসামে কি সিএ ছিল? সিএ তো ছিল না। তো সেক্ষেত্রে ওখানকার মানুষ কিন্তু এই যে সিএর মাধ্যমে যে সুবিধাটা আপনারা এখন পাচ্ছেন নাগরিকত্ব নেওয়ার, অনেকেই নিয়েছে, আপনারা জানবেন, মানে আমি ভিডিও বানিয়েছি, আমি সার্টিফিকেট দেখিয়েছি, আপনারা নিজেরাও জানেন যে অনেক মানুষ কিন্তু রয়েছে যারা কিন্তু এই সিএতে আবেদন করে নাগরিকত্ব পেয়ে সার্টিফিকেট পেয়েছে। আবার অনেক মানুষ রয়েছে আবেদন করে এখনও ভেরিফিকেশন করতে পারেনি। আবার অনেক মানুষ রয়েছে আবেদন করেছে এখনও পর্যন্ত ডাকই পায়নি ভেরিফিকেশন জন্য। আবার অনেক মানুষ রয়েছে যারা কিন্তু এখনও এই সিএতে আবেদন করে নাগরিকত্ব পায়নি। কিছু কিছু প্রবলেম রয়েছে, সেই প্রবলেমের জন্য তারা পায়নি, এরকমটা। তো এবার একটা জিনিস ভাবুন, আপনাদের কাছে সিএ সার্টিফিকেট যদি থাকে তাহলে এনআরসি হলে আপনার কি নাম বাদ যাবে? আপনি কি নাম তুলতে পারবেন না ভারতীয় নাগরিকত্ব পুঞ্জিতে? অবশ্যই পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু এই যে সিএ, এটা একটা কিন্তু বাংলাদেশিদের জন্য একটা মানে উপরোক্ত পাওনা বলতে পারেন, কেননা আসামে কিন্তু এই উপরোক্ত পাওনাটা দেয়নি বা তাদের সুযোগ কিন্তু দেওয়া হয়নি। তো আপনাদের সুযোগ দিয়েছে, আপনারা যদি এই সিএর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যান তাহলে পরবর্তীতে যখন এনআরসি হবে তখন কিন্তু আপনার নাম এনআরসিতে অনায়াসে উঠে যাবে, আপনার নাম কিন্তু বাদ পড়বে না, আপনি বেনাগরিক কিন্তু হবেন না। কিন্তু এই সিএতে আবেদন করতে গেলে ডকুমেন্ট তো লাগছে, এই ডকুমেন্ট সমস্ত কিছু আমি ডিটেলস আপনাদের বললাম। এবার কিছু কিছু ব্যাপার রয়েছে যেটা হচ্ছে যে ডকুমেন্ট ছাড়াও আপনারা আবেদন করতে পারবেন। সেখানে একটা অপশন থাকে 10 নম্বর কলামে মোস্ট প্রবাবলি, সেখানে লেখা থাকে যে বর্তমানে আপনার কাছে আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের ডকুমেন্ট নেই, কিন্তু পরবর্তীতে আপনি দেখাবেন সেই বলে আপনি ডকুমেন্টটা সাবমিট করে থাকেন। অনেকে এরকম সাবমিট করেছে, করার পরে তারা বাংলাদেশ থেকে যেভাবে হোক তাদের যে ডকুমেন্ট সেটা জোগাড় করেছে। এবার আপনারা বলবেন দাদা কীভাবে জোগাড় করব? দেখুন, আপনাদের যদি কেউ ওখানে থাকে বাংলাদেশে বা আপনার যদি পাড়ার কেউ থাকে তাহলে তাদেরকে বলতে পারেন যে দাদা আমার ব্যাংক অ্যাকাউন্ট ছিল বাংলাদেশে, বা আমার একটা দলিল ছিল, বা আমার একটা ভোটার লিস্টের নাম ছিল, বা আমার একটা এই আইডি ছিল, সেটা এত সালের, তাহলে সেই অত সালের যে ডিটেলস সেটা দেখলে অবশ্যই পাওয়া যাবে। এক ব্যক্তি এরকম করেছে যে তার একটা কোনো ন্যাশনাল আইডি কার্ড ছিল, সেটা ধরুন ওখানে যখন ছিল বাংলাদেশে তখনকার, তো সেই সালের অনুযায়ী লিস্ট ডাউনলোড করেছে এবং পেয়ে গেছে, সেটাকে পাঠিয়ে দিয়েছে পিডিএফ করে, সেটাতে আবেদন করে নাগরিকত্বও পেয়ে গেছে। তো এইভাবে জোগাড় আপনাদের করতে হবে। এবার যদি না থাকে, অনেক ক্ষেত্রে দেখবেন যে যাদের 2-3 ভাই রয়েছে, 4 ভাই রয়েছে, 5 ভাই রয়েছে, তাদের বাবা যখন জমি দিয়েছিল ভাগাভাগি করে, তখন দেখা যাচ্ছে যে একই দলিলে 5 ভাইয়ের নাম রয়েছে, সরি 5 ভাইয়ের নাম রয়েছে একটা দলিল, মানে বাবা জমি দিয়েছিল ধরুন দু কাটা দু কাটা করে 5 ভাইকে জমি দিয়েছে 10 কাটা, তো একটা দলিলেই দিয়েছে।
ওই যে একটা দলিল রয়েছে সেখানে 5 ভাইয়ের তাহলে নাম রয়েছে, সেটা দিয়ে কিন্তু আপনারা প্রত্যেকে জেরক্স করে করে আবেদনটা করতে পারবেন বাংলাদেশি ডকুমেন্ট হিসাবে। এরকমও কিন্তু অনেকে করেছে। তো এবার আপনাদের কিছু না কিছু ডকুমেন্ট এভাবেই জোগাড় করতে হবে। এবার ধরুন এগুলো আপনাদের নেই, জমি টমি ছিল না, আপনার বাবার দেয়নি কোনো কিছু, তাহলে এমন হতে পারে বাংলাদেশে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলিয়েছিলেন, আপনি কোনো সিম নিয়েছিলেন, সেটার কোনো ডিটেলস থাকতে পারে, মানে কোনো না কোনো কিছু তো রয়েছে। আপনি এতদিন ধরে বাংলাদেশ থাকতেন, কিছু থাকবে না এটা তো হয় না। তো সেই ডকুমেন্টগুলো জোগাড় করার চেষ্টা করুন। যদি জোগাড় হয় তো ভালো, যদি না হয় তাহলে পরবর্তীতে আমাদের ভারত সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কি বলা হয়, যাদের কাছে বাংলাদেশিদের কাছে ডকুমেন্ট নেই তাদেরকে কি নিঃস্বার্থ নাগরিকত্ব দেওয়া হবে, ডকুমেন্ট ছাড়াই দেওয়া হবে, নাকি হিন্দুত্ব প্রমাণ করতে হবে তারপরে দেওয়া হবে, সেটা আমরা পরবর্তীতে দেখব। তো আপাতত এইটুকু হচ্ছে ব্যাপার। তাহলে সিএটা কি আপনারা বুঝে গেলেন এবং এনআরসিটি কি সেটাও আপনারা বুঝে গেলেন। এবার এনআরসির ক্ষেত্রে হয় কি, এনআরসিতে যদি আপনাদের নাম না তুলতে পারেন, যখন ভেরিফিকেশন হবে তখন যদি আপনার নাম না ওঠে তাহলে আপনাকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হবে কোথায়, ডিটেনশন ক্যাম্পে। ওই দেখবেন ডিটেনশন ক্যাম্প থাকে, সেখানে রাখা হয় এবং সেখানকার যে নিয়ম অনুযায়ী তারপরে পুশব্যাক করা হয়। কিন্তু সিএর ক্ষেত্রে কিন্তু এটা করা হয় না। ধরুন সিএতে আবেদন করলেন বা করলেন না, বা আবেদন করে আপনি রিজেকশন খেলেন, তারপরে কিন্তু আপনাকে ঘাড় মানে ধরে নিয়ে এই সিএ যে কি রয়েছে ডিটেনশন ক্যাম্প রয়েছে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হয় না। এটা সিএর ক্ষেত্রে কিন্তু নয়, এটা কিসের ক্ষেত্রে, এনআরসির ক্ষেত্রে। আশা করি আপনারা এটুকু তো বুঝে গেছেন যে সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন, নেওয়ার নয়। এবং এনআরসি যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি ধরুন বর্তমানে অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন, কিন্তু আপনি বৈধ নয়। আপনি যখন এনআরসি হলো তখন বোঝা গেল আপনি অবৈধ ছিলেন, রোহিঙ্গা ছিলেন, ঘুসপেটিয়া ছিলেন, সেক্ষেত্রে আপনার নামটা বাতিল হয়ে যাবে এবং আপনাকে কিন্তু বন্দি করা হবে ওই ডিটেনশন ক্যাম্পে। এবং ডিটেনশন ক্যাম্পে আপনার যে যাবতীয় যাচাই সেটা করে কিভাবে পুশব্যাক করতে হবে, আপনার সোর্স কোথায় রয়েছে, আপনার যে অরিজিন কোথায় রয়েছে, আপনি কোথা থেকে এসেছেন, সেখানে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। আশা করি এটুকু আপনাদের ক্লিয়ার। এবার এই যে এনআরসি রয়েছে এটা কিন্তু অনেকটা ভাইটাল। এবার এনআরসিতে আপনাদের নাম যদি তুলতে হয় তাহলে যারা এখনও সিএতে আবেদন করতে পারেননি ডকুমেন্টের কারণে, তারা কিন্তু ডকুমেন্ট জোগাড় করে বা ডকুমেন্ট না থাকলে ওই যে 10 নম্বর কলাম রয়েছে যে বর্তমানে আপনার নেই, পরবর্তীতে আপনি দেবেন, হিন্দুত্বের সার্টিফিকেট, আরও যে অন্যান্য ডকুমেন্ট রয়েছে এগুলো জোগাড় করে আপনারা আবেদনটা করতে পারেন। কারণ প্রবলেম তো শুধু বাংলাদেশের ডকুমেন্ট নিয়ে, তো সেটা হয়তো কোনো রকম সাবসিডি করলেও করতে পারে পরবর্তীতে সরকার। দেখবো আমরা আপডেট যখন দেবে, কারণ আমরা জানি প্রথমত হার্ড কপি আপনাদের কিন্তু দেখাতে হতো ভেরিফিকেশনে। যখন আপনি সিএতে আবেদন করলেন, আবেদন করে ভেরিফিকেশন গেলেন, আপনার কাছে কিন্তু হার্ড কপি থাকতে হতো। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশে ওখানে কেউ আছে, তারা ছবি তুলে পাঠিয়েছে, সেটা দিয়েও এখন কিন্তু আপনাদের হয়ে যাবে, অর্থাৎ সফট কপি দিয়েও কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু পরবর্তীতে আপডেট আনা হয়েছে। এবার এমনও হতে পারে যেসব ব্যক্তিদের কাছে বাংলাদেশি ডকুমেন্ট নেই কিন্তু হিন্দু, পার্সি, শিখ, জৈন, খ্রিস্টান, বুদ্ধিজম রয়েছেন, তারা শুধুমাত্র তাদের যে ধর্মের প্রমাণ সেটা দিতে পারলেই হয়তো আপনাদের নাগরিকত্ব দেওয়া হবে, এমনটা হতে পারে।
এটা হবেই এমন কোনো ব্যাপার নেই, হতে পারে মোস্ট প্রবাবলি। তো পরবর্তীতে কোনো যদি এরকম আপডেট আসে আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তাহলে আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন CAA এবং NRC দুটো একদমই ডিফারেন্ট বিষয় রয়েছে, একটা নাগরিকত্ব দেওয়ার আর একটা কিন্তু নাগরিকত্ব চলে যাওয়ার। তো এবার এই যে NRC রয়েছে এটা কবে হবে? দেখুন NRC কবে হয় এটা কিন্তু কোনো মানে বলা নেই। অর্থাৎ এখন বর্তমানে আমরা দেখছি CAA চালু হয়েছে, তারপরে এই যে এখন SIR নিয়ে খুব মাতামাতি চলছে, SIR হবে, SIR বহু বাংলাদেশিদের নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়বে, তারপরে দেখবেন NPR হবে, অর্থাৎ ন্যাশনাল পপুলেশন যে রেজিস্টার সেটা, এবং সেই NPR মাধ্যমে স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেটা কিন্তু দেওয়া হবে, এবং সেটা দেওয়ার পরে তারপরে হয়তো NRC হবে, এবং তারপরে যেসব ব্যক্তিরা থাকবে যারা অবৈধ তাদের হয়তো ডিটেনশন ক্যাম্পে বন্দি করা হবে, এবং আইন অনুযায়ী যে নিয়ম অনুযায়ী যা রয়েছে সেইভাবে কিন্তু তাদের যে দেশ রয়েছে, সোর্স রয়েছে, সেখানে কিন্তু তাদের পাঠিয়ে দেওয়া হবে বা পুশব্যাক কিন্তু করা হতে পারে। তো এই হচ্ছে টোটাল বিষয়। আপনাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু তৎক্ষণাৎ আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া হিন্দুত্বের সার্টিফিকেট আপনার জেলায় কোথায় দেওয়া হয়, ওই এফিডেভিটগুলো আপনারা লেখাগুলো কীভাবে লিখতে পারেন এই নিয়ে আমার অলরেডি পোস্ট রয়েছে, www.yoobong.in আপনারা সার্চ করবেন, পেয়ে যাবেন সমস্ত ডিটেলস। সেখান থেকে আপনারা ডাউনলোড করে অনায়াসে কিন্তু আপনাদের এফিডেভিটগুলো, হিন্দুত্বের সার্টিফিকেট কোথায় দেওয়া আছে সেটার অ্যাড্রেস খুব সহজেই কিন্তু পেয়ে যেতে পারেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।